আমরা এখানে বোঝা আছি পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সবারই আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনো দিন ভাবিনি ইমোশনাল কন্ট্যাক্টটা ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছে বাংলা কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কখনো ভাবি তারপরে যা সব কথাবার্তা শুনছি টিভিতে দেখছি যে যা পাচ্ছে তাই বলছে এক লাইন চাই ভারতকে আন্ডার এস্টিমেট করবেন আর তৃতীয় বাংলাদেশকে দেখতে শিখতে হবে আমাদের স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সুনিশ্চিত দুটো ঘটনা একদিকে আজকে দিল্লিতে কয়েকজন আফগান নাগরিক ধরা করেছেন তাদের দেখা গেছে মালবাজার মাইক্রোসফট ডকুমেন্টস আইডেন্টি কার্ড আছে আবার আরেকদিকে এই রাজ্য থেকে মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেফতার হচ্ছে বাংলাদেশের জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে শহর কলকাতা থেকে গতকালকে আর্ম সহ বেশ কয়েকজন অ্যারেস্ট হচ্ছে রাজ্যের মানে রাজ্যটা কি এটা তো গেছে জবাব দেওয়ার কোন প্রশ্ন রাখে না পশ্চিমবাংলা অলরেডি দা ডাউন এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাইকে হতে হবে এর জন্য কি প্রশাসন বা রাজ্য সরকার অ্যাডমিনিস্ট্রেশন দায়ী ভুয়ো জিনিসের জন্য তাহলে কে দায়ী আমি তো আর পারবো না যে ভুয়ো জিনিসটা বলছে যে নর্থ বেঙ্গলে যে চিকেন নেক রয়েছে সেখানে বসে এই নাশকতা চালানোর ছক যে জঙ্গি ধরা পড়ে ভাই এ আর কি বলবো ধরা পড়েছে তো গুড নিউজ আর এর আগে আমি কি করতে পারি কি বলতে পারি যে নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে চিন্তাধারা আছে এই চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কাল চলে যাবে বেরিয়ে যাবে কিন্তু যারা খালি ভাবে কে এরকম হচ্ছে হচ্ছে তারা ঠিক হয়ে যাবে কথা বললাম দেখুন অভিযোগ যদি না জানেন তাহলে আপনি সোধরাবেন কি করে যতক্ষণ না আপনি বলবেন তাহলে আপনি সোধরাবেন কি করে হাউজে বলছে এটা দরকার খুব ভালো আমি তো এরকমই করি আমি ওপেন টপ আমি যা কথা দিয়েছি কি নো মার্সি মানে যাকে দেখবো কাজ করছে না আমার কোনো ইমোশনই নেই তুলে ফেলে দেবো তিন লাখে মাত্র একান্ন হাজার না ওটা ওইভাবে ধরলে পারবেন না ওটা আমাদের এটা কি জেনুইন মেম্বারশিপ বাকি সব ফেক মেম্বারশিপ হতো ফেক মেম্বারশিপ হলে এখন পাঁচ লাখ হয়ে যেত তিন দিয়ে গুম করুন দেখবেন দেড় লক্ষ হয়ে গেছে সব কটাশ বিধানসভাতেই যেটা আছে কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকের হেরে গেল আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে দ্বন্দ্ব গোষ্ঠী দ্বন্দ্ব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন